আপনি যদি একজন ইমো ব্যবহারকারী হন, আজকের ভিডিওটি আপনার জন্য। আসসালামু আলাইকুম, আমি শুভ, স্বাগতম TechShuvo চ্যানেলে, বাংলায় প্রযুক্তির এক নতুন দিগন্ত। আজকে আমি আপনাদেরকে দেখাবো ইমোর এমন একটি ফিচার্স যা ইমো ব্যবহারকারী 99% জানেন না এই ফিচার্স সম্বন্ধে। আমরা অনেকেই ইমো ব্যবহার করি, দেখা যাচ্ছে আমাদের বন্ধু বান্ধব কেউ আমাদের হাত থেকে ফোনটা নিয়ে আমরা কার সঙ্গে মেসেজ করি বা কার সঙ্গে কথা বলি সেটা আমাদের ইমোর ভিতরে ঢুকে কিন্তু আমাদের মেসেজগুলো তারা দেখে ফেলে। তো আজকে আমি এমন একটা সেটিংস বা এমন একটা ফিচার্স সম্বন্ধে আপনাকে বলবো, এই ফিচার্সটা জানার পরে কেউই আপনার হাত থেকে আপনার ফোনটা নিয়ে আর কখনোই আপনার ইমো মেসেজগুলো চেক করতে পারবে না। তো তাহলে চলুন শুরু করি, let's go started. তো এই ফিচার্সটি সম্বন্ধে আপনাকে জানতে হলে অবশ্যই আপনাকে আপনার ইমো আইডিতে ঢুকতে হবে। ইমো আইডিতে ঢোকার পরে আপনার যে প্রোফাইল আছে বা আপনার যে প্রোফাইল আইকন আছে সে প্রোফাইল আইকনের উপরে আপনাকে ক্লিক করতে হবে। প্রোফাইল আইকনের উপরে ক্লিক করার পরে এখান থেকে আপনাকে সরাসরি চলে আসতে হবে সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি সেটিংসে। সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি সেটিংসে আসার পরে আপনি যদি একটু লক্ষ্য করেন দেখতে পারবেন পাসকোড লক। আমার পাসকোড লকটা অফ আছে। এই পাসকোডের কাজ কি, আপনি যেভাবে আপনার ফোনের স্ক্রিনকে লক করে রাখেন ঠিক সেমভাবে আপনি কিন্তু ইমোকেও একটা পাসওয়ার্ড দিয়ে লক করে রাখতে পারবেন। এর ফলে কি হবে, আপনার বন্ধু বান্ধব যে কেউ আপনার হাত থেকে যদি আপনার ফোনটা নিয়ে নেয় তারা কিন্তু কখনোই আপনার ইমোটা ওপেন করতে পারবে না। তারা যদি আপনার ইমোটা ওপেন করতে যায় সেক্ষেত্রে দেখাবে পাসওয়ার্ড দেওয়ার জন্য। তো এই পাসওয়ার্ড আপনি ছাড়া তো আর কেউ জানে না। তো এই পাসওয়ার্ড দেওয়ার পরেই কিন্তু আপনার ইমো আইডিটা ওপেন হবে, তারপরে আপনি যে কাউকে কল করতে পারবেন বা মেসেজ করতে পারবেন। তো চলুন আমরা এখন দেখি আমরা কিভাবে এই কাজটা করব। তো আমাদেরকে কি করতে হবে, পাসকোড লকের উপরে ক্লিক করতে হবে। পাসকোড লকের উপরে ক্লিক করার পরে দেখেন এখানে বলতেছে পাসকোড লক। আমি যদি এনাবেলে ক্লিক করি, এনাবেলে ক্লিক করার পরে এখানে আমাকে একটা 4 সংখ্যার একটা পাসওয়ার্ড দিতে বলতেছে। যেমন আমি যদি 1 2 3 4, আমি যদি 4টে 0 দিই সেক্ষেত্রে আমাকে বলতেছে রি এন্টার your passcode, মানে আমার এই পাসওয়ার্ডটা আবারও আমাকে দিতে বলতেছে 1 2 3 4। তো দেখেন আমি চারবার দেওয়ার পরে কিন্তু আমার এখানে সাকসেসফুল হয়েছে। এখন যদি আমি ডানে ক্লিক করি সেক্ষেত্রে আমার এটা কিন্তু সেট হয়ে গেছে।
তাহলে চলুন এবার আমরা দেখি যে আমাদের এই ইমো পাসকোডটি কাজ করতেছে কিনা। তো আমাদেরকে এটা দেখার জন্য আমাদেরকে এখান থেকে বের হয়ে যে আমাদের ইমো অ্যাপসটা আছে আমাদের ইমো অ্যাপসটাকে ওপেন করতে হবে। তো আমি যদি আমার ইমো বেটা অ্যাপসটাকে ওপেন করি, দেখেন এখানে আমার সুন্দরভাবে ইমো পাসকোডটা কাজ করতেছে। ওকে, তো আমি যদি এখন পাসওয়ার্ডটি এখানে দেই 1 2 3 4, দেখেন 4 দেওয়ার সঙ্গে সঙ্গে ওপেন হয়ে গেল। তো এখন আমরা চলেন আমরা বাকি সেটিংসগুলো দেখি।
তো দেখেন এখানে আরও কিছু ফিচার্স আপনাকে দেখাবে, যেমন চেঞ্জ পাসকোড। আপনার যদি পাসওয়ার্ডটা কেউ জেনে ফেলে বা আপনার ইমোর পাসওয়ার্ডটা যদি কেউ জেনে ফেলে সেক্ষেত্রে আপনি এখান থেকে চেঞ্জ করতে পারবেন। নিচে দেখেন অটো লক 1 মিনিট দেওয়া আছে। তো আমি যদি অটো লকে ক্লিক করি দেখেন এখানে দেখাচ্ছে এভরি টাইম, তারপরে দেখাচ্ছে 1 মিনিট, 15 মিনিট, 1 ঘন্টা, 5 ঘন্টা বা ডিজেবল। আপনি যদি এই পাসকোডটাকে কখনো ডিজেবল করতে চান এই ডিজেবলে ক্লিক করলে কিন্তু আপনার পাসকোডটা ডিজেবল হয়ে যাবে। ওকে, তো আমি চাচ্ছি যে আমার ইমোটা আমি যখন ইউজ করব তখন আমার ইমোতে আমি ঢুকে আমি পাসকোড ব্যবহার করে আমার ইমোটা আমি ইউজ করব। আবার আমি যখনই বের হয়ে যাব সঙ্গে সঙ্গে যেন লকটা লেগে যায়, সেক্ষেত্রে আমি এভরি টাইমে ক্লিক করে দিয়ে রাখবো। আপনি যদি চান যে আপনার ইমোটা ব্যবহার করার 1 মিনিট পর লকটা লাগুক, সেক্ষেত্রে আপনি 1 মিনিটে ক্লিক করবেন। যদি চান 15 মিনিট পর লকটা লাগুক, আপনি 15 মিনিটে ক্লিক করবেন। আরও যদি চান 1 ঘন্টা 5 ঘন্টা, এভাবে আপনার প্রয়োজন অনুযায়ী আপনি এখানে টাইমটা সেট করে নেবেন। তো আমি চাচ্ছি এখানে এভরি টাইম থাক। এভরি টাইম থাকার পরে আমি এখান থেকে ব্যাগে আসবো। ব্যাগে আসার পরে দেখেন এখানে বলতেছে আনলক উইথ ফিঙ্গারপ্রিন্ট। তো আপনি পাসকোডের পরিবর্তে এখানে যদি আপনি ইচ্ছে করেন যে আপনি ফিঙ্গারপ্রিন্ট সেট করবেন, আপনার যে আঙ্গুল আছে সেই আঙ্গুল দিয়ে আপনি এখানে ফিঙ্গারপ্রিন্ট সেট করবেন। আপনি ফিঙ্গারপ্রিন্ট দিলে আপনার ইমো আইডিটা আনলক হয়ে যাবে। ওকে, তো আমি যদি এটা ওয়ান করে দেই, ওয়ান করে দেওয়ার পরে কিন্তু আমার যে ফোনের ফিঙ্গারপ্রিন্টটা আছে, ডিফল্টভাবে আমি আমার ফোনে যে আমার ফিঙ্গারপ্রিন্টটা ইউজ করি সেই ফিঙ্গারপ্রিন্টটা দিলে কিন্তু ইমোটা অন হয়ে যাবে। ওকে, তো আমি চাচ্ছি না যে আমার ফিঙ্গারপ্রিন্ট এখানে কাজ করুক, আমার পাসওয়ার্ড আমার জন্য থাক। তারপরে আমি যদি ডিজেবল পাসকোড লকে ক্লিক করি, দেখেন ডিজেবল পাসকোড লকে যদি ক্লিক করি, ডিজেবল দিয়ে দিলাম। ডিজেবল দেওয়ার পরে আমাকে আবারও সেই আমার যে ইমোর যে পাসওয়ার্ডটা ছিল সেই ইমোর পাসওয়ার্ডটা এই জায়গায় দিতে হবে, 1 2 3 4। দেখেন আমি 4টা দেওয়ার পরে কিন্তু দেখেন আমার পাসকোড লক অফ করা আছে। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই ছিল। কমেন্ট করে জানাবেন ভিডিওটি আপনার কেমন লেগেছে। আর ভিডিওটি যদি আপনার বিন্দু পরিমাণের উপকারে আসে প্লিজ আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি শেয়ার করবেন যারা ইমো ইউজ করে তারা যেন সকলে এই সেটিংসটা সম্বন্ধে জানতে পারে। দেখা হচ্ছে নেক্সট টিউটোরিয়ালে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।